Hello series lovers, আজকে আপনাদের জন্য আনলাম একটা মাত্র ভিডিওতে তিন তিনটা সিজনের এক্সপ্লোরেশন। La Brea, সেই অদ্ভুত, থ্রিলিং আর টাইম টুইস্টেড সিরিজটা, যেটা এখন জিও সিনেমা বা ডিজনি প্লাস হটস্টারে হিন্দি ডাবে অবশেষে পুরো পাওয়া যাচ্ছে। এখন প্রশ্ন হল, এই সিরিজটা সত্যিই সময় দেওয়ার মতো কিনা? তো চলুন, এক এক করে সব সিজন ঘুরে দেখা যাক আর শেষে জানি এই ট্রিলজি আপনার জন্য কিনা। Season one, The Sinkhole begins. Loss অ্যাঞ্জেলেসের মাঝখানে হঠাৎ করেই তৈরি হয় এক বিশাল সিঙ্কহোল। যেই তাতে পড়ে, সে পৌঁছে যায় হাজার হাজার বছর আগের এক আদিম পৃথিবীতে, যেখানে নেই কোনো আধুনিক প্রযুক্তি, নেই কোনো সাহায্য, শুধু সার্ভাইভাল। এই আনএক্সপ্লেইন্ড ওয়ার্ল্ডে চরিত্রগুলো কেবল নিজেদের বাঁচানোর জন্য লড়াই করে না, তারা খোঁজ করে কিভাবে আবার নিজেদের টাইমলাইনে ফিরবে। প্লটটা অনেকটা লস্ট are the হান্ড্রেডের মতো, কিন্তু সিম্পলার আর কম ইন্টেন্স। পজিটিভ দিক: ভালো কনসেপ্ট, মিস্ট্রি ধরে রাখে, হিন্দি ডাব খুব ক্লিন আর প্রফেশনাল, অ্যাডভেঞ্চার আর সার্ভাইভালের ব্যালেন্স ভালো। নেগেটিভ দিক: যারা হেভি সাইফাই দেখেছেন, তাদের জন্য কমপ্লেক্সিটির অভাব, কিছু ক্যারেক্টার এক্সিকিউশন কমপ্লিট মনে হয় না। My verdict: fun for beginners, decent for casuals. Rating seven out of ten. Season two, more depth, more drama. Season ওয়ানের পর দর্শকরা অপেক্ষা করছিল এই নতুন পৃথিবীর রহস্য আরও গভীরভাবে জানার জন্য। এবার চোদ্দটা এপিসোড, মানে অনেক কিছু এক্সপ্লোর করার সুযোগ। স্টোরি কন্টিনিউয়েশন আগের মতোই ইন্টারেস্টিং, টাইম ট্রাভেল মিস্ট্রি, নতুন চরিত্র আর আরও বেশি টাইমলাইন জাম্প, সব মিলিয়ে কন্টেন্টটা আরও বড় হয়। ভিএফএক্স আর সিজিআই কিছুটা ইমপ্রুভ হয়েছে, কিন্তু এখনও ওয়াও বলার মতো নয়। স্ট্রেংথস: ওয়ার্ল্ড বিল্ডিং ভালো, স্টোরি গতি ধরে রেখেছে, character development eye catching. Weak points: কিছু সিনস ওভার ড্রামাটিক, সিজিআই এখনও গড়পড়তা, কিছু আননেসেসারি ড্র্যাগড পোর্শনস। তবে যারা সিজন ওয়ানে অলরেডি ইনভেস্ট করেছে, তাদের জন্য এটি অবশ্যই worth it. Rating seven point five out of ten. Season three, the final closure. এবং অবশেষে the end. মাত্র ছটা এপিসোডে সব রহস্যের সমাপ্তি। Yes, N B C officially announced this is the final season এবং এখানেই গল্পের শেষ।
এই সিজনটি সবচেয়ে ফাস্ট পেসড। আগের সিজনের তুলনায় অনেক কম এপিসোড হলেও এখানে আননেসেসারি ড্রামা নেই আর গল্পটা সরাসরি মূল উদ্দেশ্যের দিকে এগোয়। What worked? Quick and to the point storytelling. Series finally got closure. Emotional payoff worked. What didn't work? কিছু logical gap, easy resolution, rushed feel হয় কিছু মুহূর্তে। ভিএফএক্স স্টিল অ্যাভারেজ, ডাইনোসররা এখনও সত্যিকারের মনে হয় না। তবে অনেস্টলি বললে, যারা সিজন ওয়ান আর টু দেখে এত দূর এসেছে, তারা একদম স্যাটিসফাইড ফিল করবে এই শেষ সিজন দেখে। Rating eight out of ten as a satisfying finale. যদি আপনি এমন কিছু খুঁজছেন যেটা সাইফাই, সার্ভাইভাল আর পরিবার বন্ডিংকে একসঙ্গে মিশিয়ে একটা সিম্পল বাট এঙ্গেজিং অ্যাডভেঞ্চার বানায়, La Brea is a perfect binge for you. যারা mind bending shows like Dark, eighteen ninety nine বা স্ট্রেঞ্জার থিংস দেখেছেন, তাদের কাছে এটি কম ইন্টেন্স লাগতে পারে। কিন্তু যারা হালকা সাইফাই টাচে পরিবারসহ দেখার মতো একটা সিরিজ খুঁজছেন, it's totally worth your time.